আসসালামু আলাইকুম everyone, welcome to Maria's kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর লতি দিয়ে কই মাছ রান্না। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি চারটা কই মাছ নিয়েছি। এখন আমি এগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে এগুলোকে তেলে ভেজে নেব। লবণ আর হলুদ দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালো করে মেখে তেলে ভেজে নেব। তো আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে এক পাশ হয়ে গেলে ভালো করে আরেক পাশ উল্টিয়ে দিব। আমার এক পাশ হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে তুলে নেব। মাছ ভাজার যে তেলটা ছিল আমি ওই তেলটা দিয়ে আজকে তরকারিটা রান্না করব। আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো। আমি এখানে কিছুটা নারকেল পেস্ট দিয়েছি, এতে করে কচুর লতির স্বাদটা একটু বেড়ে যায়। আমি পার্সোনালি নারকেলটা পছন্দ করি, আপনারা যদি খেতে না চান তাহলে ওটা স্কিপ করতে পারেন, ওটা অপশনাল। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলোকে একটু কষিয়ে এখন আমি এখানে পাঁচশো গ্রাম লতি এগুলোকে আমি আগে থেকে একটু ভাপ দিয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি আবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি একটা টমেটো অ্যাড করেছি। এগুলোকে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখানে বেশি পানি দিতে হবে না, কারণ কচুর লতিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমি আবারও ঢাকনাটা সরিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে দিব। আমি এগুলোকে আবারও দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আর আমি কিন্তু ঝোলটা বেশি রাখবো না, কারণ আমি ঝোলটা একটু কম পছন্দ করি। আপনারা যদি ঝোলটা পছন্দ করেন তাহলে আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আমার তরকারি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাবেন অবশ্যই কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমার তরকারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা এবং দেখতে খুবই লোভনীয়।